আলাইকুম। আপনাদের সবার প্রিয় হানিফ শাড়ীর পক্ষ থেকে আবারও ঈদের পর চলে আসলাম আপনাদের জন্য একটা হচ্ছে ভিডিও নিয়ে।
কালারগুলো দিই
আমার সামনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম অর্গানজা সিল্কের উপর সিকোয়েন্সের প্লাস হচ্ছে আপনার এডি স্টোনের কাজ করা।
একটু দামের মধ্যে যাবেন, কাতানের মধ্যে দেখাবো। 8, 8.5 এই রেঞ্জে যাবো।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর। এখানে তিনটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, পিওর তো জিনিসটা পিওর।
আমরা এই তিনটা কালারই আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো।
একটা বুটা দাও তো, লাইট কালার হচ্ছে বা মেরুন কালার।
আর এগুলোর রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল। ফার্স্টে আমি আপনাদেরকে একটা হচ্ছে পিঙ্ক টাইপ একটা কালার খুলে দেখাচ্ছি। ফার্স্টে আমি হচ্ছে এটার পায়ের ডিজাইনটা দেখেন কি সুন্দর নিখুঁতভাবে হচ্ছে কাজ করা। বডিটার মধ্যেও কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস আর খুবই সুন্দর করে হচ্ছে শাড়িগুলো কাজ করা হয়েছে।
কোয়ালিটিটা ধরেন, তো হাত দেন, প্লেন জায়গাটা
যারা নিবেন অবশ্যই হচ্ছে আমাদের দোকানে চলে আসবেন। যারা অনলাইনে নিবেন অবশ্যই অর্ডার দিয়ে দিবেন।
এই যে জায়গা, এই যে জায়গা ধরেন।
হোয়াটসঅ্যাপে অর্ডার দেওয়ার নিয়মটা হচ্ছে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আপনি হচ্ছে অর্ডার দিবেন। এগুলোর প্রাইস রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আরে বাবা, এগুলা শাড়ি মিলবে না তো, দেবদাস আলাদা, ওটা আলাদা শাড়ি।
এটা দেখেন না কি সুন্দর মাশাআল্লাহ, কি সুন্দর একটা শাড়ি, মানে একবারে এক কথায় আনকমন, কি গর্জিয়াস।
এটা আপনি এই টাইপের কি চলে দেখেন, বা বুটা কাজের এই টাইপের এই কোয়ালিটির মধ্যে বুটা কাজ আছে, বুটা কাজ অনেক বুটা বা লাইট ফেস লাইট আকাশি এদিকে।
মানে এটার ব্লাউজ পিসটা দেখেন না, ব্লাউজ পিসটা মাশাআল্লাহ কি গর্জিয়াস গর্জিয়াস, মানে এক কথায় অসাধারণ। এটা ব্লাউজ পিসের হচ্ছে পিছনের জায়গাটা, আর এটা হচ্ছে হাতার যেই প্যানেলটা, এইটা হাতার প্যানেল। আর এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি তিনটা কালার, একটা ল্যাভেন্ডার, পিঙ্ক আর একটা হচ্ছে লেমন।
এটা হচ্ছে লেমন কালার,
এটা হচ্ছে আপনার লেমন মানে মেইন টাইপ একটা কালার, মানে কি সুন্দর, মানে কি গর্জিয়াস শাড়িগুলো।
কোয়ালিটিটা আছে।
আর রেঞ্জও কিন্তু খুবই মানে খুবই কম, খুবই কম, মানে একদম অ্যাফোর্ড একটা হচ্ছে প্রাইসে দিব, মানে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এগুলো।
এগুলো হলো বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? ভালো কোয়ালিটি নিতে হলে না, এটা লাগবে না, এটা হলো হ্যান্ডলুমের, এটা হলো হ্যান্ডলুমের,
এগুলো হচ্ছে যারা রিসিপশনে পরতে পারেন কিংবা আপনি হচ্ছে আপনার পার্টিতেও হচ্ছে পরতে পারেন। আমরা কিন্তু ঈদের পরে হচ্ছে আমাদের দোকান কিন্তু এখন খোলা আছে। এই শাড়িগুলোর প্রাইসও কিন্তু খুবই কম, মাত্র ৭,৫০০ টাকা।
ব্লাউজটাও কাজ করা।
একবারে বুটিকের শাড়ি, এগুলো হ্যান্ড ওয়ার্কের বুটিকের শাড়ি। এগুলো কোনো মেশিন ওয়ার্কের হচ্ছে আপনার কাজ না, এগুলো হচ্ছে উইভিং সুতো দিয়ে কাজ করা।
এই যে প্লেন জায়গা আরেকটা প্লেন জায়গাটা
আর হচ্ছে সাথে কিন্তু আপনি এডি স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর রিফ্লেক্স করতেছে কাজগুলো, মানে কি সুন্দর, মানে নিখুঁতভাবে আপনার কাজ করা।
পুরো মন ভরে
তিনটা কালার, তিনটা কালারই কি সুন্দর। যারা হচ্ছে আমাদের দোকানে আসতে চাচ্ছেন কিংবা হচ্ছে অনলাইন থেকে নেবেন, তারা অনলাইনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
কোনটা যেটা
আর যারা হচ্ছে আপনার দোকানে আসবেন অবশ্যই আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি।
এটা হলো 8,500 টাকা,
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে হানিফ শাড়ি, 17 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা-১২০৫।
8,500 পিওর শাড়ি। ছিলাম না একটা ইয়ের মাল ছিল না দেওয়ারের কন্টেস্ট গোল্ডেন কালার,
মানে নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া নূর ম্যানশন যে ভবনটা, এটা দোতলায় হচ্ছে আমাদের হানিফ শাড়ি।
এক পিস দাও না আমার এদিকে নাই এক পিস।
যে কাউকে জিজ্ঞেস করলে আমাদের হচ্ছে লোকেশন দেখিয়ে দিবে।
এই তো এই যে অন্য কালার আছে।
সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।
তারপরে একটা আছে।